রুজি রোজগারের জিম্মেদার কে? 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 গার্মেন্টস কর্মী আমার ওই বোনরা যারা ঘুম থেকে উঠে সকালবেলা লক্ষ লক্ষ পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে গার্মেন্টসে কাজ করতে যায়, ওদের কি বাবা নেই? ওদের কি ভাই নেই? কোন পুরুষের সাথে কি ওদের বিয়ে হয়নি? কুলাঙ্গার কি ওই ভাই না? কুলাঙ্গার কি ওই স্বামী না? কুলাঙ্গার কি ওই পুত্র না? যে বেঁচে থাকতে তার বোন, তার মা, তার স্ত্রী কাজ করে তাকে খাওয়াইতে হয়, অথচ তার জিম্মেদারি ছিল না। এটা দোষী কে এ জায়গায়? মেয়ের চাইতে বেশি দোষী এখানে ছেলে। এদেশে মহিলাদের কাছে দশটা টাকা থাকে না ভিক্ষা দেওয়ার জন্য। আপনি দেনই নাই কখনো, আপনি দেনই নাই কখনো। দেশের বহু মহিলার কাছে ভিক্ষা দেওয়ার জন্য পাঁচটা টাকা থাকে না। একটা ফকির আসবে, দুই টাকা ভিক্ষা দিব, টাকা নাই তার কাছে, আপনি দেন না তাকে।